নদীয়ার কল্যাণীতে মশাল মিছিল হিন্দু ঐক্য মঞ্চের। অস্থির বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আর এই কারণেই বাংলাদেশের বহু মানুষ স্বাধীনতার আনন্দে উল্লাস করছেন। তবে একই সঙ্গে সেদেশের বহু অংশের ছবিটা কিন্তু মোটেও শান্তির নয়, সেটা অশান্তির। ইতিমধ্যেই সেদেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর শুরু হয়ে গিয়েছে অত্যাচার, তেমনই ছবি উঠে আসছে নেট মাধ্যমে। তারপর থেকে বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের ওপর নেমে এসেছে অত্যাচার। রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হচ্ছে একাধিক বাড়ি, বহু পরিবারের সদস্যদের খুন করা হয়েছে, একাধিক পুলিশ থানা থেকে শুরু করে বহু পুলিশ কর্মীদের হত্যা করা হয়েছে। এরই প্রতিবাদে এদিন নদীয়ার কল্যাণী মেন স্টেশন এলাকা থেকে একটি মশাল মিছিল সংগঠিত করল হিন্দু ঐক্যমঞ্চ। এ প্রসঙ্গে হিন্দু ঐক্যমঞ্চের এক অন্যতম নেতা বলেন, বাংলাদেশের নিরীহ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। দীর্ঘ 7 দিন হয়ে গেছে, তবুও ক্রমাগত হিন্দুদের ঘরবাড়ি লুট করা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের, প্রকাশ্য দিবালোকে কুপিয়ে খুন করা হচ্ছে, মা বোনেদের মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এরকম একটা অব্যবস্থা চলে এসেছে বাংলাদেশে। তাই সমস্ত বাংলাদেশের হিন্দুদের পক্ষে আমরা গর্জে উঠছি। আজ আমরা কল্যাণীবাসী ওই বাংলাদেশের হিন্দুদের সাথে সহমর্মিতা জ্ঞাপন করছি। তিনি আরও বলেন, এই ধরনের বর্বরতা আমরা মানব সভ্যতায় কখনো শুনিনি এবং দেখিনি।
নিরীহ হিন্দুদের বিরুদ্ধে যে অত্যাচার যে ক্রমাগত চলছে, দীর্ঘ 7 দিন হয়ে গেছে প্রায় ক্রমাগত যেভাবে চলে আসছে, হত্যা, হত্যালীলা, রেপ, সমস্ত কিছু, ঘরবাড়ি লুট করা, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে প্রকাশ্য দিবালোকে কিভাবে কুপিয়ে খুন করা হচ্ছে, মা বোনেদেরকে কিভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, লুটপাট করে দেওয়া হচ্ছে। হাজার হাজার হিন্দু মা বোনেরা এবং তারা সব বর্ডারে অপেক্ষা করছে কখন বর্ডার খুলবে। কোন ধরনের পরিস্থিতিতে ভিটে মাটি ছেড়ে তারা বর্ডারে আসে, একটুখানি ভারতবর্ষে যদি ঢুকতে পারতাম তাহলে তারা সেখানে জীবনটাকে বাঁচাতে পারতো, এরকম একটা অবস্থায় এসেছে। তাই সমস্ত হিন্দুদের পক্ষে আমরা ওখানে যারা নাকি হিন্দুরা খুন হচ্ছে, তাই সেই খুনের বিরুদ্ধে আমরা গর্জে উঠছি। ভারতবর্ষের প্রত্যেকটা কোনা কোনা থেকে হিন্দুরা গর্জে উঠছে। আজকে কল্যাণীতে কল্যাণীবাসী ওই বাংলাদেশ যারা নাকি হিন্দুরা রয়েছে তাদের সাথে আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি এবং তাদের পক্ষ থেকে আমরা এখান থেকে করছি এবং সারা বিশ্বের কাছে আমরা পৌঁছে দিতে চাই, এই ধরনের বর্বরতা মানব সভ্যতা আমরা কখনো শুনিনি, এই ধরনের বর্বরতা আমরা কখনো দেখিনি, এভাবে দেখতে পারি না এই ধরনের কীভাবে এত বর্বরতা, যে নৃশংসতা।
নদিয়া থেকে সমৃদ্ধের রিপোর্ট, Rupasi Bangla Media.